আমার সকল বন্ধুদের swadergharoniর পক্ষ থেকে দোল পূর্ণিমার শুভেচ্ছা। আর আজকের এই শুভ দিনে ভাবলাম এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। আজকের এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমে 4টে পাকা কলা নিয়ে নিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে ঠিক এই রকমভাবে ভেঙে নেব। এবার এর মধ্যে আমি কিছু জিনিস ব্যবহার করব। দিয়ে দিলাম গুড়, বড় চামচের 1 চামচ গুঁড়ো দুধ, 1 চামচ চালের গুঁড়ো, 1 বাটি নারকেল কোড়া, আর দিয়ে দেব সামান্য একটু নুন আর হাফ চামচ মতো বেকিং পাউডার, আর দিয়ে দেব এখানে 1 কাপ মতো গোলা দুধ। গুঁড়ো দুধ আর গোলা দুধ আমি দুটোই এখানে ব্যবহার করেছি। তারপর হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দাঁড়াও, এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। এটা প্রথমেই দিতে হতো, আমি ভুলে গেছিলাম, তাই পরে দিয়ে আবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো দেখো আমার হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কলার পাতা ঠিক যেমনভাবে আমি দিচ্ছি এইরকমভাবেই সাজিয়ে নিতে হবে। আজকের রেসিপিটা বানানোর জন্য 4 পিস কলার পাতা লাগবে। প্রথমে 2 পিস দিলাম, পরে 2 পিস ব্যবহার করব। কলার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এবার কলার পাতার মধ্যে ঠিক এইরকমভাবে দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে ছড়িয়ে দিতে হবে। তোমরা এটাকে পাতলাও করতে পারো, আবার মোটাও করতে পারো, নিজের পছন্দ মতো করে নেওয়ার পর ওপর থেকে আমি কিছু নারকেল কোড়া আর কিছু বাদামের টুকরো ঠিক এই রকমভাবে ছিটিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট রান্না হতে দেব। তবে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। এবার একটা প্লেটের মধ্যে এটাকে তুলে রাখলাম। তারপর যে আরও বাড়তি দুটো পাতা রেখেছিলাম সেই পাতাগুলো এবার এর মধ্যে পেতে দেব, ঠিক আমি যেভাবে করছি এই রকমভাবে। তারপর আবার এটাকে উল্টে ঢাকা দিয়ে আবার 10 থেকে 15 মিনিট রান্না হতে দেব। তাহলে দুই পিঠ আমার খুব ভালোভাবে হয়ে যাবে। দেখো তোমাদের এবার দেখাচ্ছি, এটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আর একটা পদ্ধতি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে একটু ঘি বুলিয়ে নেব। তারপর ওই যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এখানে কোনো পাতা ব্যবহার আমি করছি না। আগে যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবেই নারকেল আর বাদামের কুচি ওপর থেকে দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট রান্না হতে দেব। এরপর একটা প্লেটের মধ্যে ঠিক এরকমভাবে আমি উল্টে ঢেলে নেব। ব্যাস, একেবারে রেডি হয়ে যাবে আজকের এই কলার সুন্দর পিঠা রেসিপি। বন্ধুরা, আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তাহলে নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর পাশে থাকা বেল আইকন যেটা আছে সেটাকে প্রেস করে দেবে, যাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখো আজকের রেসিপিটা দেখতেও যত সুন্দর হয়েছে, কথা দিচ্ছি খেতে ঠিক ততটাই সুন্দর হবে। ফিরে আসছি নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।